যার জন্য আজকের এই আয়োজন, সে আমার জীবন থেকে 3 বছর আগে হারিয়ে গেছে। এমন কোথাও হারিয়ে গিয়েছে যেখান থেকে আমি চাইলেও কখনো আমার মৃত্যুর আগে তার সাথে আর দেখা হবে না। আফিফের জন্ম হয়েছিল 2020 সালের 29শে মে। আমার প্রথম সন্তান, ছেলে সন্তান, তার কথাই বলছি আজকে। চাইলে হয়তো অনেক ঘটা করে কিছু দেখাতে পারতাম, কিন্তু আসলে আমার ওই রকম কোনো মেন্টালিটি নেই বা কাজও করছে না যে আমি সেইভাবে দেখাবো। তো জাস্ট এইটুকুই দেখালাম যে আজকে আমার যে টপিকটা নিয়ে আমি কথা বলছি তার কতটুকু সত্য, সেজন্যই দেখালাম, না হলে দেখাইতাম না। ও তো 2 বছর 2 মাস বয়সেই মারা গেছিল, আর মারা গেছে এই জুলাই মাসের 1 তারিখে 3 বছর পূর্ণ হয়েছে। তো ও যেদিন মারা গেছিলো সেদিনটা ছিল শুক্রবার, তো সেই জন্য কিন্তু জুলাইয়ের 1 তারিখে শুক্রবারটা পড়ে নেই, তো সেই কারণে মিলাদটা আমি দিতে পারিনি। আর আজ যেহেতু শুক্রবার পড়েছে, তো সেই জন্য আজকে মিলাদটা দিয়ে দিলাম। আমি ভাবলাম তারিখটা বড় বিষয় না, দিনটাই মুখ্য বিষয়, তো সেই কারণে কিন্তু আজকে দিলাম। বাবা মা পৃথিবীতে বেঁচে থাকতে সন্তান হারানোর যে কী যন্ত্রণা, তা হয়তো শুধু সেই বাবা মাই বোঝে। মানে মৃত্যুর আগ পর্যন্ত এই আগুন কিন্তু তুষের মতো তার ভিতর জ্বলতে থাকবে। এগুলো আসলে কাউকে প্রকাশ করে বোঝানো যায় না। তো যাই হোক, আমি কিন্তু ওপরে চলে আসছি, আমার যে ছাদ বাগান মানে গাছগুলো লাগাইছিলাম আমি, তো সেই গাছগুলো কিন্তু অলরেডি বেরিয়ে গেছে কম বেশি। তো সেটা একটু আপনাদের দেখাতে আসলাম ছাদের উপরে। আর টবে একটু বেশি করে দানাটা দিয়েছি এই কারণে যে আমি পরে ওর থেকে উঠিয়ে পরে একটা একটা টবে করে দেবো, আগে চারাটাই বের করতে হবে, সেই কারণে একসাথে দিয়েছি অতগুলো। আর এই যে শশা গাছে দেখতে পাচ্ছেন একটা শশাও হয়েছে। তো ওখান থেকে কিন্তু ঘরের ভিতরে চলে আসলাম ঘরের বিছানাগুলো ঠিক করতে। কেন জানি আজকে আমার মনটা একদমই ভালো লাগছে না, আর ভয়েস যে দেবো আমি তো মনে হচ্ছে যে আমার এত পরিমাণে মানে কান্না আসতেছে, তো সেটা আমি আর আটকাইতে পারছি না। আল্লাহ নিয়েছে, হয়তো তার পিছনে কোনো কারণ আছে, তো তিনি আসলে সব কিছু ভালো জানেন আর সব কিছুর মালিক। তিনি তো উত্তম পরিকল্পনাকারী। আমাদের ভাবনা যেখানে শেষ হয়, তার ভাবনা সেখান থেকে শুরু হয়। প্রথম সন্তানের উপর কিন্তু বাবা মায়ের ভালোবাসা, আদর, যত্ন, টান বলেন একটা অন্যরকম হয়। সন্তানের প্রতি হয়, কিন্তু প্রথম সন্তানটা স্পেশালি একটু বেশি মানুষের আকর্ষণ থাকে আর কি, কারণ সে প্রথম মা বাবা হতে যাচ্ছে। জীবনের একটা আফসোস যে আমি আমার সন্তানের মুখ থেকে কখনো মা ডাক শুনতে পাইনি, সে আমাকে কখনো মা বলে ডাকতেই পারেনি, তার বাবাকে কখনো বাবা বলে ডাকতে পারেনি। তার হয়তো সমস্যাটা ভিতরে ভিতরে এতটাই মানে তীব্র হয়েছিল, সেই হয়তো বুঝতো। আমরা আসলে ওইভাবে কিছুই বুঝতে পারিনি, বা ওর খাওয়া দাওয়া চলাফেরার কোনো পরিবর্তনে কিছু মানে বুঝতে পারিনি যে এমনটা এর ভিতর হয়েছে।
ও সব কিছুই স্বাভাবিক ছিল, মানে গ্রোথ বলেন, বেড়ে ওঠা, মানে কোনো কিছু দেখে আসলে বোঝার উপায় ছিল না যে ও কোনোভাবে অসুস্থ। আর সেই অসুস্থতা কোনো কিন্তু ছোটোখাটো নয়, খুব বড় ধরনের অসুস্থ। তবে এত বড় একটা অসুস্থ ছিল ভিতরে, ও কিন্তু আমাকে কখনোই জ্বালাতন করেনি। মানে এই কথাটা আমি বলতে পারবো না। একটা মানুষের অসুস্থ হলে হয়তো কী পরিমাণ বাচ্চারা কান্নাকাটি করে, কিন্তু সেই হিসাবে আমার ছেলে কিন্তু কখনোই আমাকে, মানে ওর জন্য আমারও কখনোই রাত জাগতে হয়নি। ওর মতো ওর কষ্টগুলো নীরবে সহ্য করতো। আমার এখনও পর্যন্ত ভালো কোনো জিনিস দেখলে বা খেতে গেলে ওর জন্য খুবই খারাপ লাগে, কারণ আমার ছেলে কিন্তু খাওয়ার জন্য খুবই, মানে খেতে পারতো ভালো আর কি। মানে সব বাচ্চারা তো কিন্তু আর খেতে চায় না, কিন্তু ওর খেতে পারতো ভালো বা হজম শক্তিও ভালো ছিল, সেগুলো খেয়ে সহ্যও করতে পারতো। আমাদের বেশি শখের জিনিস হয়তো হারিয়েই যায় বা অন্য কারোর হয়ে যায় বা সেটা নিষিদ্ধ, এরকম হয়ে থাকে। তো যাই হোক, আপনারা সবাই ওর জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।